এটা হচ্ছে ডাইনিং স্পেস।
আর
ডাইনিং স্পেসের উপরে কিন্তু ছোট একটা রাউন্ড সিলিং এবং এই সাইডে হচ্ছে বড় একটা রাউন্ড সিলিং।
কিন্তু আমার কাজটা করলে কি মোটিভই হবে না কি হবে?
এই যে দেখেন বেডরুমটা, এরকম একটা বেডরুম করতে খরচ কেমন?
এরকম একটা বেডরুম করতে গেলে মোটামুটি দেখা যায় আমের 20 থেকে 25 হাজার টাকা যায়,
মানে 20, 25, 30 এর মাঝেই থাকবে।
এইরকমের হওয়া যায়। যদি কালার যদি অন্য কালার কোনো চয়েস করে মালিকে, হ্যাঁ করে দেবো, কালারের কোনো সমস্যা নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা কিন্তু মানে আলাদা লোবার করে দিচ্ছি। এই জায়গায় বিম ছিল একটা, হ্যাঁ, এইটা মোটামুটি দেখা যায় রং টং সহ করতে গেলে মোটামুটি 1 মাস লাগে আমাকে।
লোবার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, কতদিন সময় লাগবে? এই মুহূর্তে আমরা চলে এসেছি লতা জিপসাম থেকে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। আমাদের সাথে আছে মনির ভাই, লতা জিপসামের প্রোভাইডার, এবং এই মুহূর্তে যে বাসায় আমরা আছি এই বাসার সম্মানিত ক্লায়েন্ট আমাদের সাথে আছে। তো মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
ভাই এই মুহূর্তে আজকে আমাদের কি দেখাবেন যদি একটু বলতেন।
আজকে এই মুহূর্তে আমি এই ভাইয়ের বাসায় পুরোটা ফ্ল্যাটের কাজ করছি।
হুম হুম হুম।
এই জায়গায় আসলে এই ভাইয়ের বাসাটা ঠিকানা হচ্ছে জুরাইল আলম মার্কেট।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় আরো আগেও ভাইয়ের বাসায় কাজ করছি, পরে আসলে হে কাজগুলো চাইছিলে আসলে বোর্ড দিয়ে করার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বোর্ড দিয়ে করার জন্য দেখা যায় অনেক টাকা বিল হয়ে যায়।
হুম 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 হুম।
এই জন্য বাইরে আমি পরামর্শ দিলাম যে ভাই আসলে আমরা বোর্ড আর জিপসন বোর্ড সেম একই।
আচ্ছা।
তাহলে অল্প টাকার ভিতরে জিপসন বোর্ড দিয়া করলে সুন্দর হয় ডিজাইনটা।
হুম হুম হুম।
এবারে ভাইয়ের সাথে কথা বললে আলোচনার মাধ্যমে মানে বাইরের কাজটা করে দিছি।
আচ্ছা, তো আমাদের ক্লায়েন্টের সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আপনার বাসাটা পুরোটা দেখলাম, আলহামদুলিল্লাহ আমাদের ভালো লাগছে। আপনার রিকোয়ারমেন্ট কি, আপনি আপনি কেমন সন্তুষ্ট যদি একটু বলতেন আমাদেরকে।
এটা রিকোয়ারমেন্ট হচ্ছে আমরা তো আসলে আমি যেভাবে বুঝাই দিছি বা বলছি, আমাকে যেভাবে ডিজাইন দেখাইছে সেভাবে আমার কাজটা করে দিছে।
আচ্ছা আচ্ছা,
তো বাকিটা উপরওয়ালার ইচ্ছা। এখন সুন্দরটা তো আপনারা বলবেন।
আপনাকে কাজের আগে যে মনির ভাই যে আশ্বাস দিছিল যে কাজটা কেমন সুন্দর হবে, এইভাবে আপনি কতটুকু স্যাটিসফাই যে বুঝে পাইছেন?
না, মোটামুটি ভালো, যেভাবে বলছে 100% আর কিছু হয় না, 95%ই কথার সাথে কাজের সাথে মিল হয়েছে, সন্তুষ্ট।
হয়েছে, মানে আপনি টোটালি সন্তুষ্ট তো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, কাজের ফিনিশিং রেট যে রেট দিছে আপনাকে সেই অনুযায়ী সন্তুষ্ট তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে বাজে নেই আমার।
আচ্ছা ওকে, তো এখন আমরা মনির ভাইকে নিয়ে আমরা পুরো ফ্ল্যাটের কাজগুলো আপনাদেরকে দেখাবো।
আর
অবশ্যই আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো মনির ভাই, এই প্রজেক্টটা আসলে কতদিন আগে করা যদি একটু বলতেন?
আসলে এই কাজটা করা হয়েছে প্রায় 3-4 মাস আগে করা হয়েছে কাজটা।
3-4 মাস আগের কাজ, দেখেন এখনো নতুনের মতোই আছে।
আগে, হ্যাঁ 3-4 মাস আগে কাজগুলো।
ঠিক আছে ভাই, আমি যেটা জানি জিপসাম সাধারণত পানিতে আগুনে কিছুই হয় না।
না, এটা হচ্ছে আসলে জিপসন বোর্ড এগুলো যারা বাইরে থাকে এরা ভালো জানে, বাংলাদেশে থেকে।
হুম হুম হুম।
আর এখন ম্যাক্সিমাম কিন্তু আমার এই জিপসন বোর্ডের কাজগুলোই বেশি চলে।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার এই প্লেন বোর্ড আর জিপসন বোর্ড দিয়ে ডিজাইন করলে সেম একই কোয়ালিটি, ঠিক আছে?
হুম হুম।
কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় কি আমরা অনেকে এই যে ডিজাইনটা যে আমরা করছি এটা কিন্তু অনেকে বুঝতে পারবো না যে এটা জিপসন বোর্ডের কাম,
হ্যাঁ, এটা মনে হবে যে বোর্ড দিয়ে করা, কিন্তু খরচ অর্ধেকেরও কম হয়ে যায়।
এটা বোর্ড দিয়ে করা, ঠিক আছে? তাইলে খরচা অর্ধেক কমাইসে পড়ে, ডিজাইনটা অনেক সুন্দর হয়।
হুম, সুন্দর হয়।
এই জন্য এই কাজগুলো বর্তমানে মার্কেটে চলে বেশি।
এবার আমি একটু জানতে চাই এগুলি স্কোয়ার ফিট কত করে?
এগুলো আমরা যদি আমরা রং সহকারে কাজগুলো করি তাহলে দেয় 250 টাকা পার স্কোয়ার ফিট, আর এটা সারা বাংলাদেশি।
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশে করতে পারবে? আচ্ছা
আর এবং যদি আপনার যদি রং ছাড়া করে তাহলে 200 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে একদম রিজনেবল প্রাইস। ঠিক আছে, এটা হচ্ছে ডাইনিং স্পেস।
হ্যাঁ, আর
ডাইনিং স্পেসের উপরে কিন্তু ছোট একটা রাউন্ড সিলিং এবং এই সাইড হচ্ছে বড় একটা রাউন্ড সিলিং।
কিন্তু আসলে এই যে আমরা যে রেটগুলো দেই, অনেকে অনেক প্রকারের রেট দেয়। এখন বর্তমানে যারা কাজগুলো করায় অনেক ক্লায়েন্টে দেখা যায় একটা মানে বিভেদান্ত পড়িয়েছে যে আসলে কাজগুলো কারে দিয়ে করাবো, কোয়ালিটির ব্যাপার আছে।
হুম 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 কাগজে করাবো, আপনার কোয়ালিটির ব্যাপার আছে।
কিন্তু আসলে এই কাজগুলো আমরা যে কোনো মানুষের দিয়ে আমরা করান, কিন্তু আগে দেখে বুঝে শুনে আবার কাজগুলো করাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ উদ্দেশ্য হলে কি, এখন বর্তমানে কিন্তু আমার মেস্তুরি সবাই কোম্পানির মালিক হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, দেখে নেবেন অফিস আছে কিনা, ঠিক আছে।
এখন কিন্তু কোম্পানি নেই, সবাই কোম্পানি, অফিস অফিস কিছু না, বড় কোম্পানি।
আচ্ছা, আমরা একটু বেডরুম দেখি ভাই।
তাহলে তাই এই সমস্ত মানে লোক থেকে মানে আমরা যে কাজটা দেবেন, আমি কথার বাজে বা মানে কাজের ক্ষেত্রে আমি বুঝতে পারবেন যে আসলে এক দিয়ে আমার কাজটা করলে কি মোটিভই হবে না কি হবে।
এই যে দেখেন বেডরুমটা, এরকম একটা বেডরুম করতে খরচ কেমন?
এইরকম একটা বেডরুম করতে গেলে মোটামুটি দেখা যায় আমের 20 থেকে 25 হাজার টাকা যায়,
মানে 20, 25, 30 এর মাঝেই পারবে।
এইরকমের হওয়া যায়।
আচ্ছা,
এখন অনেক ক্ষেত্রে বাইরে বলে যে ভাই আপনি তো ভিডিওর ভিতরে বলছেন 25,000 টাকা, তো এখন 30,000 চান, কিন্তু এখন হ্যাঁ রুমের সাইজ বড়, এই জন্য আমের দেখা যায় এটা যেমন আমের এটা পুরোটা বোর্ড দিয়া, এবং যেই কালার আছে, যদি কালার যদি অন্য কালার কোনো চয়েস করে মালিকে, হ্যাঁ করে দেবো, কালারের কোনো সমস্যা নাই, মানে যার যারা ইচ্ছে কালার করতে পারবো, যেমন ডিজাইন করতে চায়।
রুমের সাইজ বড় হয়ে গেলে তো দাম বাড়বে। আচ্ছা, লোভার টাইপের ডিজাইন করা এখানে দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেমন ডিজাইন চাই করে দেওয়া যাবে।
এটা কিন্তু হচ্ছে আমার ওয়াল প্যানেলের কাজ এগুলো।
ওয়াল প্যানেলিং করা হচ্ছে, এটা বোর্ড দিয়ে করা হয়, লেকার পলিশ করা, তাই তো?
হ্যাঁ, এটা বোর্ড দিয়ে করা, এটা লিগের পলিশ করা। হ্যাঁ, যদি
আচ্ছা, আমরা এই সাইডটা দেখতেছি পুরোটাই কিন্তু লেকার বার্নিশ করে এটা করা হয়েছে,
এইটা কিন্তু আবার এইটা কিন্তু আমরা কিন্তু মানে আলাদা লোভার করে দিছি। এই জায়গায় বিম ছিল একটা, হ্যাঁ, এই বিমটারে ডাইকে মানে আলাদা একটা ই করে দিছি।
লোবার করা হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, এখানে আরো দুইটা বেডরুম আছে আমরা একটু দেখি।
এইটা বেডরুম আছে। এখন এগুলোর কাজ আসলে অনেক বাইরে যারা করতে চান এই বোর্ডের কাজগুলো, যারা মানে জিপসন বোর্ড দিয়ে করতে চান, জিপসনের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো জিপসনের ডিজাইন, একটা হলো বোর্ড।
হ্যাঁ, আচ্ছা, বোর্ড
আগে আমি জিনিসটা বুঝতে হবে, কিন্তু জিনিস সেটা দিয়ে আমরা করে দিব।
আপনি যেটা দিয়ে করাবেন সেটা দিয়ে করে দিতে পারবেন। হুম,
কিন্তু আমার দেখা যায় কি যে রেট দেখা যায় অনেক অনেক রেট দেয়, কিন্তু ওই না, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ আমি মাপে কাজগুলো করাইবেন।
করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
দেখা যায় আমার এগুলো যদি 200 টাকা আমার তার স্কোয়ার ফিট হয় বা 300 টাকা হয়, আমি মাইপে কাজ করে দিব, বুঝাই দিব।
হুম হুম হুম।
কিন্তু এটা হলে আমার কোনো আতঙ্কের কারণ নাই আর টেনশনের কোনো ভয়ের কারণ নাই।
পুরো একটা প্রজেক্ট করতে কতদিন সময় লাগবে ভাই?
হ্যাঁ,
এই পুরো প্রজেক্টটা করতে কতদিন সময় লাগবে?
এইটা মোটামুটি দেখা যায় রং টং সহ করতে গেলে মোটামুটি 1 মাস লাগে আমাকে, বুঝছেন?
আচ্ছা, পুরো এক মাসে কমপ্লিট করে দিতে পারবেন।
1 মাসে লাগবে, 1 মাস।
আপনি যে রেটটা বলছেন এটা সারা বাংলাদেশে একই রেট?
এটা সারা বাংলাদেশি এবং যদি অনেক বাইরে আছে জিপসনের কাজ করে ঢাকার বাইরে, যদি এখন পাউডার লাগে তাও আমাকে যে নিতে পারবো না, অ্যাডভান্স নাই, মাল নিয়ে গেলে তারপর অ্যাডভান্স করবে, কিন্তু হ্যাঁ হ্যাঁ তারপরে কিন্তু রেট ফয়সালা করতে হবে আগে।
কোনো ধরনের অ্যাডভান্সের প্রয়োজন আছে কিনা? তারপর হচ্ছে আপনার অ্যাডভান্স দেখে কাজ শুরু করবে, এরপরে টাকা দেবেন, সমস্যা। আচ্ছা, আগে থেকে রেট ফয়সালা হবে, কি ধরনের কাজ করবেন সে ফয়সালা হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, দেখা যায় অনেকে ফোন দেয়, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে আমাকে, হোয়াটসঅ্যাপে যদি ফোন দেয় লগে লগে এর সাথে কথা কইতে পারবো, বা হে 10টা কথা কইলে আমি 5টা কইলাম, হে আমার বুঝাইলাম বা অথচ হ্যাঁ আমি বুঝাইলাম।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন তারা কিন্তু চাইলে সরাসরি না আসতে পারলে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের স্ক্রিনে দেওয়া, হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনাদের ডিজাইন পাঠিয়ে দেবে, সেই ডিজাইন পছন্দ করে কাজ করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকাল বড় করুন, অবশ্যই যারা ভিডিওটি দেখলেন লাইক কমেন্টস এন্ড শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।